বেসরকারি স্বাস্থ্য পরিষেবা প্রদানকারী সংস্থা মণিপাল হাসপাতালের মাধ্যমে বনগাঁ এলাকার বহু রোগী পরিষেবা পেয়েছেন। তার মধ্যে অধিকাংশই হৃদরোগ সংক্রান্ত। এর অন্যতম উদ্যোক্তা বনগাঁ পুরসভার প্রধান গোপাল শেঠ। আর তাই এবার ওই হাসপাতাল কর্তৃপক্ষ পুরপ্রধানকে সম্মানিত করল। শনিবার বনগাঁ নীল দর্পণ হলে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মান প্রদান করা হলো।
আমাদের তরফ থেকে যেহেতু ওনারা অনেক স্বাস্থ্যসাথী পেশেন্টকে আমরা আমাদের চিকিৎসা করেছি, তাই মণিপাল হসপিটালের তরফ থেকে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের এই যে পরিষেবা দেওয়ার জন্য এতজন পেশেন্টকে ওনাদের আমাদের উপর বিশ্বাস রাখার জন্য আমরা মণিপাল হসপিটালের পক্ষ থেকে গোপালবাবুকে আমরা সম্মানিত করেছি।
এই কতগুলো হয়েছে এখন পর্যন্ত সেটা?
দু হাজার আটশো একাত্তর জনকে।
এদিন পুরসভার উদ্যোগে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হলো। সেখানে মণিপাল হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ doctor Soumya Patra, doctor Arijit Dutta, doctor Sanjay Das Thakur এবং ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সঞ্চয়ন মণ্ডল, পুষ্পেন্দু দাস, প্রদীপ দাস উপস্থিত ছিলেন। এদিন পুরসভা এলাকার শতাধিক মানুষ বিনামূল্যে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌম্য পাত্র। তিনি বললেন, গত কয়েক বছরে বনগাঁ এলাকা থেকে রাজ্য সরকারের স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে আমাদের হাসপাতাল থেকে দু হাজার আটশো একাত্তর জন রোগী চিকিৎসা পরিষেবা পেয়েছে। আর এর জন্য পুরপ্রধান গোপাল শেঠের ভূমিকা গুরুত্বপূর্ণ।
মূল কথা যে স্বাস্থ্যসাথী পরিষেবাটাকে যাতে ওরা সঠিকভাবে চিকিৎসাটা পায় এবং ডেফিনেটলি এই জায়গায় একজন মানবিক পৌরপ্রধান রয়েছেন, ডক্টর মানে গোপালবাবু রয়েছেন, গোপাল শেঠ মহাশয় রয়েছেন, সেই কারণে যেটা
আজকে আপনার বনগাঁ পৌরসভাকে সম্মানিত করলেন।
আমরাও আমাদের তরফ থেকে যেহেতু ওনারা অনেক স্বাস্থ্যসাথী পেশেন্টকে আমরা আমাদের চিকিৎসা করেছি, তাই মণিপাল হসপিটালের তরফ থেকে আমরা স্বাস্থ্যসাথী কার্ডের এই যে পরিষেবা দেওয়ার জন্য এতজন পেশেন্টকে ওনাদের আমাদের উপর বিশ্বাস রাখার জন্য আমরা মণিপাল হসপিটালের পক্ষ থেকে গোপালবাবুকে আমরা সম্মানিত করেছি।
এই কতগুলো হয়েছে এখন পর্যন্ত সেটা?
দু হাজার আটশো একাত্তর জনকে ওরা যা হিসেব দিয়েছে, আমার পক্ষে তো আর হিসেব রাখা সম্ভব নয়, কারণ আমার কাছে তো আর একটা অত মানুষ আমার কাছে স্বাস্থ্যসাথী দিয়ে শুধু ওনাদের থ্রু দিয়ে এসেছে, হয়তো বাকি অনেক মানুষ নিজে থেকে এসেছে সেটাও হতে পারে, বাট ওনাদের থ্রু দিয়ে দু হাজার আটশো একাত্তর জন ওরাই পরিসংখ্যান দিয়ে ইয়ে করেছে যে এতজন মানুষ সে হয় অ্যাঞ্জিওগ্রাম হয়েছে, অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, পেসমেকার হয়েছে, সিআরটি হয়েছে, আইসিডি হয়েছে, বিভিন্ন বিভিন্ন এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই চিকিৎসা হয়েছে।
এত মানুষ পরিষেবা পেয়েছে বনগাঁ পৌরসভা।
বনগাঁ পুরসভার পক্ষ থেকে মণিপাল হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, যেটির দেখাশোনা করবে বনগাঁ পুরসভা। এই ব্যাপারে ডক্টর সৌম্য পাত্র বিশেষভাবে উদ্যোগী হবেন বলে জানিয়েছেন। কলকাতা নিউ টাউনের এইচসিজি হাসপাতালের ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডক্টর সঞ্চয়ন মণ্ডল জানিয়েছেন, বনগাঁ এলাকার মানুষদের তাদের হাসপাতালের মাধ্যমে যতটা সহযোগিতা করার তা তারা করবে।
নমস্কার, আমি ডক্টর সঞ্চয়ন মণ্ডল। আমি senior consultant medical oncologist, H C G hospital new টাউনে।
আজকে আমাদের সাথে মণিপালের ডক্টর সৌম্যদাও রয়েছে। সৌম্যদা আমাদেরই কলেজের সিনিয়র। আমি গোপালবাবুর কথাও শুনলাম, এটা আমার প্রথমবার আসা বনগাঁতে। দেখলাম যে গোপালবাবু যেভাবে শুধু সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং সৌম্যদাকেও দেখলাম যে ওনারাও যেভাবে দাঁড়িয়েছে অ্যাজ এ ডক্টর হিসেবে। তা আমার যে স্পেশালিটি মেডিকেল অঙ্কোলজি, এটা হচ্ছে ক্যান্সার সুপার স্পেশালিটি, যেখানে প্রচুর মানুষ, গ্রাম বাংলার মানুষ প্লাস বনগাঁরও মানুষ অনেক সময় ক্যান্সার ডায়াগনোসিস হয় এবং তাদের ঠিক সময় ধরে ঠিক জায়গায় রেফার করাটা হচ্ছে আমাদের এইখানে ডাক্তার যারা আছে তাদেরকে অবশ্যই আমি বলবো এবং গোপালবাবু নিশ্চয়ই আমাদের হেল্প করবে। এবং আমরা এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ক্যান্সারের যে মূল ট্রিটমেন্ট, যেটা হচ্ছে কেমোথেরাপি, রেডিওথেরাপি, এগুলো আমরা আমাদের পরিষেবা দিয়ে থাকি। তো সেই জন্য এই বনগাঁর মানুষদের গোপালবাবুর সাহায্যে যেরকম হেল্প দরকার আমি সব রকম হেল্প করতে রাজি আছি।
পুরপ্রধান গোপাল শেঠ এই ব্যাপারে বললেন, রাজ্য সরকারের স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে কলকাতার অনেক বড় বড় হাসপাতালে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। এখন থেকে ক্যান্সার আক্রান্ত রোগীরাও এই কার্ডের মাধ্যমে পরিষেবা পাবেন। এ ব্যাপারে কলকাতার একাধিক হাসপাতাল মানবিকভাবে এগিয়ে এসেছেন। এদিন পুরসভার পক্ষ থেকে চিকিৎসকদের বিশেষভাবে সম্মানিত করা হয়।
পৌরসভা আমি যেদিন থেকে দায়িত্ব গ্রহণ করেছি, প্রথমেই আমরা ভেবেছি স্বাস্থ্য পরিষেবাটা এমন একটা জায়গায় পৌঁছতে হবে যেখানে কোনো মানুষ বিনা চিকিৎসায় মারা না যায়। সেক্ষেত্রে সবথেকে বড় অবলম্বন ছিল আমাদের স্বাস্থ্যসাথী কার্ড। যখন হসপিটালে কোনো পেশেন্ট জায়গা পাচ্ছে না, সেই ক্ষেত্রে বনগাঁয়েও ট্রিটমেন্ট হচ্ছে না, বেড ফুল, সেক্ষেত্রে আমরা কিছু কিছু নার্সিংহোম যারা হসপিটাল আছে তারা আমাদের এই স্বাস্থ্যসাথী কার্ডে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে অন্যতম হচ্ছে আমি আমৃতে যিনি আছেন ডক্টর সৌম্য পাত্র, এবং আমাদের মেডিকাও করেছিল সেই সময়, মণিপাল ছিল, মণিপালের আন্ডারে এখন সব, এবং আমাদের ব্যারাকপুরে গ্যালাক্সিও করেছিল।
মণিপাল। আচ্ছা।
তো সুতরাং এই সৌম্য পাত্র এমন একজন ডাক্তার যিনি শুধু বাংলা নয়, সারা ভারতের বিখ্যাত একজন কার্ডিওলজিস্ট, যিনি স্টেনের কাজটা মূলত করেন। কিন্তু যখন আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের কাজ আমরা মানুষ যখন আমাদের কাছে আসতে লাগে, সেই সময় আমরা তার কাছে সে তার সঙ্গে পরিচয় ছিল, সেই আমাদের সমস্ত জায়গায় সেই পেশেন্টগুলোকে বিনা পয়সায় চিকিৎসার জন্য পাঠায়। এবং এই আঠাশশো পেশেন্ট এক বছরে আমরা পাঠিয়েছিলাম বিভিন্ন জায়গায়, এবং সেখানে সৌম্য পাত্র আমাদের অত্যন্তভাবে সহযোগিতা করেছিল। এখান থেকে যখন পেশেন্ট পাঠাতাম তো আমাদের এখানকার জন্য বেড বুক রেখে দিত, এবং সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে এক দুদিনের মধ্যে সে সুস্থ হয়ে চলে আসতো। ওপেন হার্ট সার্জারি, বাইপাস থেকে শুরু করে স্টেন্ট বসানো থেকে শুরু করে ইভেন অন্য সার্জিক্যাল কেসও তার মাধ্যমে আমরা বিভিন্ন পরিষেবা পেয়েছি। এবং সেই কাজটা আজকে সেই আমরি হসপিটালের পক্ষ থেকে এসজি নতুন করে সংযোজন হলো, ক্যান্সার পেশেন্ট যাতে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পায় না, এবার নিয়ে আসা হলো। এরা এদেরকে নিয়ে আমরা যে ওরা একটা ক্যাম্প করে মানুষের যাতে আরও বেশি করে সুযোগ সুবিধা পায়, জানতে পারে, তার জন্য ওদের দিয়ে আমরা এখানে একটা ক্যাম্প করে আজকে যেসব মায়েরা এখনও অসুস্থ অবস্থায় রয়েছে, গরিব মানুষ, তাদেরকে দেখিয়ে স্বাস্থ্যসাথীতে যাতে হতে পারে সেই ব্যবস্থার জন্যে আজকে তাদেরকেই আমরা স্বাস্থ্য পরিষেবার।
দাদা, আ- আজকে আপনাকে এবং পৌরসভাকে মণিপাল আহ, হাসপাতালের পক্ষ থেকে পুরস্কৃত সম্মানিত করা হলো,
হুম হ্যাঁ, আমরা যে মানুষের সার্ভিস দিই, বনগাঁ পৌরসভার আমার সঙ্গে যেসব কাউন্সিলররা সবাই মিলে আমরা আমাকে সবাই মিলে সমর্থন করে এইসব কাজের জন্য। আমরা যে কাজটা করে ওরা দেখেছে যে এখান থেকে যখন পেশেন্ট যাচ্ছে অ্যাম্বুলেন্স ভাড়া লাগছে না, যার টাকা দেওয়ার ক্ষমতা নেই সেই প্রথম ইনিশিয়ালি টেস্টগুলো করার জন্যে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা, সেটাও আমরা ফোনপেতে পাঠিয়ে দিচ্ছি। এবং সেক্ষেত্রে ওরা দেখেছে যে আমাদের যে পরিষেবা বনগাঁ পৌরসভা এককভাবে নয়, আমরা বনগাঁয় কেউ রূপকার নই, আমরা হলো কর্মকার। মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসটা আছে সেটা হলো কর্ম করে মানুষের মধ্যে ভালোবাসা জোগানো, এবং সেই কাজটা আমরা করি, সেই কারণে সম্মান জানানো।
সে কারণেই সম্মানিত করা। Thank you.